কত কাঁঠাল হয়েছে গাছে বাবা, এটা তো হাতের সামনে একেবারে, এই যে হাতের সামনে।
কি কাঁঠাল নেবা? কাঁঠাল দিদি কাঁঠাল আনতে গেছে।
মাঠের এখন ধান সব কেটে ফেলেছে, তাই না? মাঠে এখন আর ধান নেই। ওখানে এখন তিল আছে আর পটল আছে, তিল আর পটল। ওই যে হচ্ছে তিলের ক্ষেত, যে পটল ক্ষেত, আর ওইসব কী সব রয়েছে জানি। মাঠে কত গরু খাচ্ছে, তাই না? কত সুন্দর, কত আম হয়েছে বাবা গাছে। আর আমার মা এখন বুনুকে ভাত খাওয়াচ্ছে।
আমি নতুন নাইটিটা আজকে পরেছি, কেমন লাগছে বলো?
আর এত গরমে বাচ্চা কাচ্চা জামা প্যান্ট খুলে বসে পড়েছে।
হ্যাঁ,
আর কেউ বলো না বাচ্চাটাকে জামা প্যান্ট খুলে রেখে দিয়েছো।
আর কাঁঠালটা দেখো কত বড় হয়েছে, আরো বড় হবে এখনো।
হ্যাঁ
আর আম হয়েছে বৌদিদের বাড়ির সব কটা গাছে প্রচুর আম। এই এই না এই না মাঠে চলো মা, এই না লাঠি নাও, এই লাঠি লাঠিতে না, এই না নাও লাঠি নাও।
দেখো কত আম হয়েছে গাছে। এটা কি আম মা? কি আম এটা? এখানে কত আম হয়েছে, এগুলো তো হাতের কাছে একদম পুরো আমগুলো ধরে যেন খাওয়া যাবে। এই যে সুন্দর কিন্তু। তো
হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি জানো তো দুপুরবেলায়।
আমরা এসেই মাঠে ঘুরতে চলে এসেছি।
হ্যাঁ, এখানে ভীষণ ভালো লাগছে।
এত গরম ঘরের মধ্যে, কিন্তু মাঠের হাওয়া।
আর এই যে নতুন নাইটিটা পরেছি তখন তো তোমাদেরকে দেখালাম।
আর আমরা এখন এসেছি হচ্ছে তেজপাতার বাগানে।
বাবা কত তেজপাতা, দেখো গাছগুলো কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ফাঁকা।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে না তেজপাতা গাছগুলোকে। এই শুধু তেজপাতা কিন্তু, এই দেখো তেজপাতা, দেখছো? তেজপাতা গাছ অনেক আছে তেজপাতা এখানে। তেজপাতা বাগানে এসেছি আমরা এখন ভিডিও করতে।
এবার মানি একটু ডান্স করবে, বুঝেছো? তো আমরা হাঁটতে হাঁটতে একদম শেষ মাথায় সেই বাড়ি। আর
ওই অনেক সব থেকে শেষে যেটা, ওটা হলো আমাদের ওখানকার বাড়ি। আর এটা হচ্ছে শেষ প্রান্ত বা মাঠের। অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি আমরা তেজপাতা বাগানে।
এগুলো মনে হয় এই যে তিল গাছ, পাট পাট গাছ নয়,
এটা হচ্ছে সাদা তিল গাছ হতে পারে, কারণ কি সাদা ফুল ফুটেছে যেহেতু।
না না না, ফুলটা সাদাই হয়, কালো তিলই হবে।
তাহলে ও তাহলে কালো তিল।
ও না, এটা পাট, মানে
এখন সবাই পাট চাষ করেছে।
এই তো পাট, এখন তো কাজ খাচ্ছে না।
ও হ্যাঁ পাট চাষ করেছে,
হ্যাঁ, ওইদিকে বাড়ি আছে,
বেশ ভালো। এসি, প্রকৃতির এসি, নেচার এসি, নেচার।
ভীষণ ভালো লাগছে গো।
হ্যাঁ
আমাদের ওখানে গেলে এতটা পাওয়া যায় না, কিন্তু ওই বৌদিরা বারবার বলছিল যে চলো, আমি তাই মানে করলাম চল ঘুরেই আসি, যেহেতু এখনো
আবার সেই জঙ্গলে মা ভিডিও করতে এসেছে।
হ্যাঁ, আর খুব ভালো লাগছে। দেখো এখানকার গ্রামের বউরা ঘাস কাটছে ওই যে,
হ্যাঁ ওইখানে ওই যে
আর অনেক ছাগল মাঠে।
আর ওইখানে একটা দিদিভাই ঘাস কাটছে, ওনাকে জিজ্ঞেস করলাম।
ওখানে আবার না কালারিং কি সব ঘাস মাস দিয়েছে, ওই যে ওখানে অনেক দূরে, আবার অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ ওখানটায় একটু যাবো, দেখি যাবো ওই জায়গাটায়।
চলো যাই তাহলে, আবার হাঁটতে হবে।
কি ঘুম পাচ্ছিল দুপুরবেলায় জানো, তা আমার ঘুমের চোটে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, চোখ বুড়ে যাচ্ছে কিন্তু ঘুমাতে পারলাম না।
আমার তো ঘুমের জন্য চোখই জ্বালা করছিল, কিন্তু
আমার দাদার মেয়েটা একবার ঠেলা দিচ্ছে, মানি বলছে আমার পায়ে ব্যথা, মানির পায়েও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে তেলা পোকায় চেটেছে না কি হয়েছে, ব্যান্ডেজ করেছিল, তোমাদেরকে আমি দেখাতেও পাইনি জানো, কিন্তু পাটা ফুলে আছে, জানি না কি হবে, পরে তোমাদেরকে রাত্রিবেলায় দেখাবো।
আসলে
অনেকটা ফুলে রয়েছে, পুরো লাল হয়ে রয়েছে, বাড়ির থেকে ব্যান্ডেজ করে এসেছে। আর
ওই জন্য এখন আর হাফ প্যান্ট পরে ভিডিও বানাতে পারছি না।
না ওর জন্য না, ফুল প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে আছিস, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আছে মানে।
হ্যাঁ হ্যাঁ মানে হাফ প্যান্ট পরে এখন ভিডিও বানানো বাজে লাগছে, নোংরা নোংরা লাগছে দেখতে, তাই না?
না না
যেহেতু ওখানটা একটু খারাপ হয়ে গেছে।
ওটা কোনো ব্যাপার না, ভালোই লাগছে দেখতে। কালকে আমরা ফটোশুট করবো, আজকে তো আজকে একটু ক্লান্ত আছি।
আজকে একটা ভিডিও শ্যুট করবো, মিউজিক ভিডিও, তো তোমরা কিন্তু দেখো ওই মিউজিক ভিডিওটা।
না আমিও আমিও করবো, তুমি কি ভাবছো?
হ্যাঁ
আমি আমি চুড়িদার এনেছি অনেকটা, তারপরে অনেকটা বলতে বেশি আনিনি, অতটা বয়ে বয়ে আনা তো যায় না, তার জন্য।
চলো আমি ওইখানটা যাই এবার, চলো যাওয়া যাক ওইখানটাতে।
হ্যাঁ চলো,
আমি আর মা ঘুরে বেড়াচ্ছি মাঠের মধ্যে, ওরা সব বাড়িতে ঘুমাচ্ছে।
কালকে এইসব জায়গায় এসে ফটো তুলবো, অনেক ফটো সুন্দর সুন্দর।
হ্যাঁ
আগের বার শীতের সময় এসেছিলাম, যে এই ড্রেসটা পরে ওই ড্রেসটা তো এবার নিয়ে আসিনি, এবার অন্য অন্য ড্রেস নিয়ে এসেছি। তা মানিরও অন্য অন্য ড্রেস এনেছি, আমরা ফটো শ্যুট করবো, আবার ভিডিও করব, তোমরা সঙ্গে থাকো।
লোকে ভিডিও বানায় আপেল বাগানে, আমি বানাচ্ছি তেজপাতা বাগানে, ভাবো
আবার এটা এটা তো তোমার ইয়ে ওই যে
বলো মা, সবাই কত সুন্দর আপেল বাগানে গিয়ে ভিডিও বানায় না,
মনে পড়ছে না, তিল তিল। হ্যাঁ আমরাও যাবো, এখন না যেতে পারি, মানে মাধ্যমিক টাধ্যমিক দিই তারপরে যাব।
আর আমরা এখানে তেজপাতা তেজপাতা বাগানে এসে ভিডিও বানাচ্ছি।
আমাদের সমস্যাটা মিটে যাক, আর আশীর্বাদ করো আর সঙ্গে থাকো, যখন সমস্যা মিটে যাবে অবশ্যই যাব, কেন যাব না বলো? কাশ্মীর একবার যাব,
তোমরা একবার দেখে নাও বাগানটা ঘুরে, কত বড় মাঠ দেখেছো, পুরো মাঠে মাঠে। আবার ছাগল চড়ছে, গরু চড়ছে ওদিকে আবার, আর আমরা এখন এদিকে চড়তে চড়তে ওদিখানে কালারিং কি একটা রয়েছে জানি না কি ওটা, ওখানে যাবো এখন আমরা দেখতে, তোমাদেরকেও দেখাবো। চলো। যে এইগুলো কালারিং ঘাস বলছিলাম, এগুলো মনে হয় আখ গাছ হতে পারে। আখ গাছ না কি গাছ আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে বলো তো এটা কি গাছ, ঘাস না আখ, ভগবান জানে কি গাছ।
দেখে নি। হুম কি জানি আঁক আঁক মনে হচ্ছে,
আখ মনে হচ্ছে, ছোট ছোট আখ হচ্ছে, ওই যে কি জানি কি গাছ। আর ওখানে তো মনে হয় ঘাস, ওইটা হেভি সুন্দর হাওয়ায় উঠছিল, খুব সুন্দর লাগছিল।
কি ঘাস মনে হয়, কেটে কেটে গরুকে খাইয়েছে।
এই যে এখানে পরিষ্কার করে ফেলেছে। আচ্ছা
তা আমরা ওই সেই দূর থেকে ঘুরতে ঘুরতে এখানটায় চলে এসেছি। দেখো এই জায়গাটা এতটা ঘাস, এত ঘাস, দেখতে খুব ভালো লাগছে।
কালকে এখানটাতে আসবো। ওই তাল হয়েছে গাছে কত
হ্যাঁ
তাল, কচি তাল।
এখানটা হবে মানে সুন্দর, তাই না বল?
হ্যাঁ কালকে এখানটায় ভিডিও বানাতে আসবো।
হ্যাঁ লোক থাকবে, তুই নাচতে পারবি তো?
তো চলো। হ্যাঁ সবাই নাচে তো নাকি। চলো বাড়ি চলো এবার, অনেক ঘুরেছি।
হ্যাঁ চলো আসবে মানে
হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি? কোথায়? বাত বাত মানেটা কি? তুমি ছাতা এনেছো মা? ও ও বুনু, বৃষ্টি পড়ছে বুনু, তোমার ঠান্ডা লেগেছে?
মানে বৃষ্টিতে ভিজছিস, জ্বর আসবে কিন্তু।
হ্যাঁ ও মা একসাথে চলো, লাইট ধরছি না,
এই তো এই তো আমার কাছে এসো না বলি চলো। না না আমরা তিনজন একসাথে।
আমাদের এখন কারেন্ট চলে গেছে।
তার জন্য আমরা দেখো একটা ছাতায় আছি।
হ্যাঁ আমরা একটা ছাতায়, মামি একটা ছাতায়, আমরা এখন মন্দিরে যাচ্ছি, মন্দিরে
দেখো কি সুন্দর অন্ধকার।
হুম, পূজা দিতে।
পুজো দিতে।
চলো দাঁড়াও দাঁড়ান
তাই আমি সামনে এসে গেছি,
ও সামনে এসে গেছে, দাঁড়ান দিদিমণি।
দিদিমণি, দিদিমণি দাঁড়ান।
যাবো না। তার জন্য আমরা
আজ আসবো, বৃষ্টি পড়ছে। বাড়ি আমি ছাতি আনিনি, কেমন করে এদিকে এইদিকে এইভাবে নমস্কার করো।
বাগান বাগান ওখানে রয়েছে সব। না মনে হলো কাজে গুজে।
ওরকম করতে নেই, ঠাকুর নম করো।
নম করো মা ভালো করে।
আমার সোনাকে ভালো রাখো, সোনা আমার সোনাকে ভালো রাখো। দেখে ওইদিকে যাও। এ বাবা, এটা কি করে বসে আছিস কাকা? এরকম করতে নেই, ভালো করে বসো। ঠাকুর নম করো, ঠাকুর নম করো, সরো।
বিনি, তুমি ভাইদের চিয়ান দাদার মতো, তারপর বিতান ভাইয়ের মতো করো কেন? ভালো করে করো। হ্যাঁ, ঠাকুর নমস্কার করে তো।
যাও ওদিকে যাও।
এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও আমা নাও।
এটা কি, এটা কি?
ওটা কি বুনু? পাতা। আচ্ছা,
এ বস বস, ভালো করে বস।
এই যে দিদুন দেবে, আসো। এই যে দিদুন দেবে, দিদুন দেবে।
রেখে দাও, রেখে দাও। সকাল সকাল মানি এখন শাড়ি পরে নিয়েছে, আর এটা মাইমার শাড়ি।
কেমন লাগছে? নিউ স্টাইলের শাড়ি পরা,
মানিকে হ্যাঁ আজকে এই দেখো সুন্দর লাগছে দেখতে।
আমার খুব পছন্দ হয়েছে শাড়ি পরা।
হ্যাঁ ভালোভাবে আজকে শাড়িটা আমি এইভাবে প্রথম শাড়ি পরালাম মানিকে, তাও আর একটু ভালো করে পরাতে পারতাম। মাঠে না অনেক রোদ উঠে গেছে, তার জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি এখন একটা শ্যুট করার পরে আর একটা শ্যুট করবো আমরা। কিন্তু কি গানে মানে নাচছে, মানে তাড়াতাড়ি কর ঝপঝপ করে, কেন রোদ উঠে যাচ্ছে তো। আগে একটা করে এসে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে মানে এরপরে আস্তে সুস্থে করবো মানিকে নিয়ে। সেফটি পিনটা কোথায় রেখেছো মানে? ও আমি লাগিয়ে দিলাম তো। তাই মানি বললো মা চলো তাড়াতাড়ি আগে একটা করে আসি। মাইমা তো বলছে খেয়ে নাও খেয়ে নাও। বাবা এত সত্যি কথা বলতে না জীবনে একটা
এই আমার না কি সব বেরাচ্ছে, এই দেখো কপালে কি সব বেরিয়েছে আবার।
ঘামাচ্ছি।
তারপরে এইখানে দেখো কি বেরিয়েছে একটা।
হ্যাঁ আবার ফোড়া হয়েছে।
আমার চেহারা
তাই নে বুনু নাচবা তো? আমা তুমি নাচবা তো? হ্যাঁ নাচবা তো? তাতেই নে লিপস্টিক পরি না। হ্যাঁ ওই জামাটা কালকে যেটা এটা সুন্দর হয়েছে। আর একটু এর পরের বার যখন শাড়ি পরাবো একটু টাইম নিয়েই পরাবো, ভালো করে পরাবো, দুটো শাড়ি পরাবো। হ্যাঁ মানে ওটা পরিয়ে মানে ওইটা দিয়ে ওই যেমন ঘাগরা মতন পরাচ্ছে না, তাহলে বেশি ভালো লাগবে।
মোটা হবে ঘাগরাটা।
হ্যাঁ আরও বরঞ্চ ছড়াবে। দেখো পিছনটা একটু ঘোর, অত একটু ট্রাই করেছি, এই যে তোমরা একটু বলো কেমন লেগেছে, ঠিক আছে?
এই জায়গাটা সুন্দর।
হ্যাঁ ভালোই লাগছে দেখতে, তাই না? ধরে চুমুক দাও তুমি। এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে আর ওই যে আমরা মানে খানিকটা শ্যুট টুট করে আসলো, এখন আমি দিচ্ছি। দেখো কি জ্বালাতন করছে, মাঠে বসেও শান্তি নেই, যেন একটু নিরিবিলি বসবে, একটুখানি ঠান্ডা থাকবে, তা থাকবে না। তা মানে আর একটা মানে এই জামাটা আবার সেলাই হচ্ছে, আর একটা শ্যুট করবে এটা। তা তাই আমি বলছি ঠিক আছে আমি সেলাই করে দেবো। এই দেখো দেখো দেখো, আর ঘরের মধ্যে প্রচুর গরম, এত গরম আমি না এমনি সহ্য করতে পারি, তা ওই আটকা জায়গায় থাকাটা আমার জন্য কেমন একটা বিরক্তকর লাগে। তাই মানিকে বললাম ঠিক আছে জামাটা নিয়ে আয়, আমি এখানে বসে সেলাই করে দিচ্ছি। তাই আনলো, এখন সেলাই করছি। ও এসেছে, আমি এসেছি, মানি এসেছে। আর আম গাছের তলায় বসে আছি, এই গাছটা প্রচুর আম, বুঝেছো?
এই যে
তাই চলো আজকের এই
দই।
জল খাবা? তা এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, কমেন্ট করবে সবাই, তাহলে আরও আনন্দ পাবো। আর নতুন যারা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে অন্তত থেকো, ঠিক আছে? চলো টাটা।